আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, সো তোমরা যারা English first part, second part এবং গণিত, হ্যাঁ, এই তিনটা সাবজেক্ট নিয়ে যারা টেনশন আছো, আজকে তোমাদেরকে আমি সুপার টেকনিকে যে ইংলিশ আর হচ্ছে গণিত, বিশেষ করে এই দুইটা সাবজেক্ট নিয়ে সবাই অনেক টেনশনে আছো এবং অনেকে চাচ্ছ যে আমার কোর্সটা করবা এবং আমি যে সুপার টেকনিকে তোমাদেরকে করাবো, এখন কোর্সে কি কি থাকবে, কি কি নিয়ম থাকবে, সবকিছু এই ভিডিওর মাধ্যমে মাত্র দুই মিনিট ভিডিওটা দেখো, সবকিছু বলে দিচ্ছি। তো পূর্বের আমার যে ভিডিওটা দেখছো, তুমি ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র না আসলেও কিভাবে বানিয়ে লিখতে পারবা, ঠিক আছে, বানিয়ে বানিয়ে কিভাবে লিখে পাশ করতে পারবা অন্ততপক্ষে। আমার কোর্সের বিষয়টা হচ্ছে একদিনে কিভাবে পাশ করবা। এখন এই কোর্স সম্পর্কে অনেকেই জানো না, অনেকেই জানো না। আচ্ছা, যারা হচ্ছে তোমরা সব বিষয়ে পরীক্ষা দিবা, তিনটা কোর্স একসাথে আমার আগে আমি একটু কোর্স সম্পর্কে বলি। দেখো, এসএসসি দুই হাজার পঁচিশ পাস নিয়ে যারা টেনশনে আছো, ইংরেজি প্রথম পত্র এটা, ইংরেজি দ্বিতীয় পত্র, আগে আমার ভিডিওটা ভালো করে দেখবা, এর পরবর্তীতে তোমরা আমাকে নক করবা। তারপর হচ্ছে গণিত, গণিত কি থাকবে, এমসিকিউ সিকিউ থাকবে। এই তিনটা হচ্ছে একসাথে পাঁচশো দশ টাকা কোর্স ফি আমার একদিনে পাস করবা, ঠিক আছে। জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা। এখন টেকনিকগুলো ভর্তি হওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাবা। এখন কথা হচ্ছে যে স্যার আমরা এগুলো কোথায় পাবো, কিভাবে পাবো? প্রথম নম্বর কথা হচ্ছে আমার প্রাইভেট ইউটিউব চ্যানেলে আমার রেকর্ডেড ভিডিওগুলো, টেকনিকগুলো দেওয়া থাকবে, পরীক্ষার আগ পর্যন্ত পড়বা তুমি, ঠিক আছে। আমার কোর্সের নাম একদিনে, কিন্তু পরীক্ষার আগ পর্যন্ত তোমাকে আমি পড়াবো, ঠিক আছে। জয়টা পরীক্ষা থাকবে, মানে ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র আর হচ্ছে গণিত যতদিন থাকবে, ঠিক আছে। তা তারপর দেখো, পরীক্ষায় কমন না পড়লেও কিভাবে লিখবা, এই সুপার টেকনিকগুলো শেয়ার করা হবে, ঠিক আছে। এরপরে যে কোনো সমস্যার সমাধান করতে পারবা, আমাকে সরাসরি ফোন দিতে পারবা আমাদের গ্রুপে, ঠিক আছে, ভর্তি হওয়ার পরে। আচ্ছা, তারপর দেখো গণিত এমসিকিউ পাবা আর হচ্ছে সিকিউ, মানে এমসিকিউ মাত্র আমি তোমাকে কয়েকটা দিব এবং সিকিউ যেটা সৃজনশীল মাত্র কয়েকটা দিব, অল্প কিছু অঙ্ক করাবো, ঠিক আছে। জীবনের শেষ সুযোগ ভেবে এই কোর্সে ভর্তি হতে পারবা। না হয় তুমি দশ বছর পড়াশোনা করে যদি ফেল করো, তখন আর কি পাঁচ লক্ষ বা দশ লক্ষ পাঁচ কোটি টাকা দিয়েও এই ফেলের মানে তুলতে পারবা না। কথা বুঝছো সবাই? এখন কথা হচ্ছে যারা ইংরেজি প্রথম পত্র নিবা, ঠিক আছে, আমি তোমরা যারা ভিডিওটা দেখতেছো বা দ্বিতীয় পত্র বা গণিত নিবা, তিনটা একসাথে তোমার কোর্স নিতে হবে। যদি বিশেষ কারণে যদি তোমাদের কারো আর্থিক প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমি আরো পূর্ণ বিবেচনায় দেখব। পাঁচশো দশ টাকা যদি দেওয়ার সামর্থ্য যাদের না থাকে, মিথ্যা কথা বলার জন্য, সত্যি যদি তুমি না দিতে পারো তাহলে এটা আমি পূর্ণ বিবেচনায় দেখব। সো প্রিয় শিক্ষার্থীরা, যারা ভর্তি হতে চাচ্ছ তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে যে স্যার আমি ভর্তি হতে চাই। তারপর আমি তোমাদেরকে আমাদের এখন ভর্তি হওয়ার প্রসেসটা কি, এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ করবা যে স্যার আমি ভর্তি হতে চাই এবছর এসএসসি দুই হাজার পঁচিশ, এভাবে লিখবা। লিখার পর তোমাকে আমাদের নগদ বা বিকাশ নাম্বার দেবো, টাকা পাঠানোর পর স্ক্রিনশট দিবা এবং লাস্টের নাম্বারগুলো বলবা আমাকে। তারপর আমি এটা চেক করবো, চেক করে তোমাকে প্রাইভেট গ্রুপে সরাসরি অ্যাড করে দিয়ে এই যে আমাদের প্রাইভেট গ্রুপের যে ভিডিওগুলো সবগুলো দিয়ে দিব। একদিন যদি তুমি ভালো করে দেখো হান্ড্রেড পার্সেন্ট পাস করবা।
তাহলে জীবনের শেষ সুযোগ ভেবে আমাদের চাইলে এই কোর্সটাতে এনরোল হতে পারো। আর আমি বারবার বলতেছি, যাদের বিশেষ আর্থিক প্রবলেম, আমি পূর্ণ বিবেচনায় দেখবো, কোনো প্রবলেম নেই। কথা বুঝছো?